সারা কাছাড় করিমগঞ্জ হাইলাকান্দি ছাত্র সংস্থা আকসার পক্ষ থেকে বন্যা কবলিত গভট গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে আশ্রয় নিয়েছেন, তাদের কাছে আমরা আমাদের সাধ্যমতো কিছুটা ত্রাণ সামগ্রী দেওয়ার চেষ্টা করেছি। ভূপেন হাজারিকার উক্তি আমাদের স্মরণ করিয়ে দেয়, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। অর্থাৎ বন্যা কবলিত মানুষের পাশে এসে দাঁড়াতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি। স্বামী বিবেকানন্দের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ মানুষকে ভালোবাসো, যারা নিরন্ন নিরবস্থ হয়ে আজকে এই বন্যা কবলিত হয়ে ঘর বাড়ি ছেড়ে যারা স্কুলে আশ্রয় নিয়েছেন, আমরা আমাদের সাধ্যমতো গভট গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে যারা আশ্রয় নিয়েছেন তাদেরকে আজ আমরা এই ত্রাণ সামগ্রী দেওয়ার চেষ্টা করেছি। আজকে যেসব জিনিস রয়েছে তাদের মধ্যে রয়েছে চাল, ডাল, সর্ষের তেল, সয়াবিন এবং সাবান। এবং আমরা বিগত দিনে ছোটলাল শেঠ ইনস্টিটিউটে আমরা আমাদের সাধ্যমতো ত্রাণ সামগ্রী দিয়েছিলাম। এবার গভট গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে আমরা আমাদের সাধ্যমতো এই ত্রাণ দেওয়ার চেষ্টা করেছি। সেই প্রয়াস আমরা জারি রেখেছি। করোনার থেকে আরম্ভ করে বিগত বন্যায়ও আমরা সে ভূমিকা নিয়েছিলাম আমরা আমাদের সাধ্যমতো। তো আজকে এই ত্রাণ শিবির যেটা হয়েছে সেটা আমরা সেটা করতে পেরে সত্যি আমরা গৌরবান্বিত মনে করছি। তো আজকে এই ত্রাণ শিবির যেটা হয়েছে সেটা আমরা সেটা করতে পেরে সত্যি আমরা গৌরবান্বিত মনে করছি। এইগুলো আজকে যে সফল হয়েছে, সম্পূর্ণ কৃতিত্বের এটা সুকোমল দাস এবং বিজুরঞ্জন দে, ওনারা শারীরিক পরিশ্রম করে এই প্যাকেটগুলো তৈরি করেছেন, তার জন্য ওনাদের কাছে আমি কৃতজ্ঞ। এবং বাকি যারা সবাই এসছেন, আর এখানে বিশ্বজিৎ দেব অন্যতম উপদেষ্টা, এখানে জয়শ্রী দেব, সবাইকে জানিয়েছেন, প্রত্যেকের এখানে ভূমিকা রয়েছে, প্রত্যেকের চেষ্টাতেই এখানে রয়েছে চম্পা দাস এই শিবিরেই আছেন, অর্থাৎ আমাদের ওমেন্স কলেজে ডিগ্রি ফোর্থ ইয়ারের স্টুডেন্ট। তো চম্পা দাস এখানে কি একটা বড় নির্ণায়ক ভূমিকা নিয়েছে। ও কি করেছে জানেন? এখানে যারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়ে এখানে এসছেন, সবার লিস্ট তৈরি করা ওর ভূমিকা ছিল। সবাই এবং লিস্ট তৈরি করে দিয়েছে আমাদের কাছে, সেই মতো আমরা সেটা করেছি। এবং এই লিস্টগুলো যে আমরা লিখেছে অনিন্দিতা সাহা, তাকেও ধন্যবাদ জানাই। জয়শ্রীনাথ নিজে সবাইকে যোগাযোগ করে ফোনে এই খবর দিয়েছেন, সবার কাছে আমরা কৃতজ্ঞ। এবং সর্বোপরি সবার একটা টিম আকসার জন্যেই এটা সম্ভব হয়েছে। এবং বিবেকানন্দ এই অমোঘ বাণী আমাদেরকে অনুপ্রাণিত করে। এবং ভূপেন হাজারিকার মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে এ কথাটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয়।